আমি গান কব।
কাও দেখি কেমন পারো গান।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। ঈদের দিনে এসো তুমি দাওয়াত দিলাম। ঈদের দিনে এসো আমি দাওয়াত দিলাম।
তাই নাকি? দাওয়াতে কি খাওয়াবে?
পোলাও কোরমা মাংস কালিয়া।
বন্ধুরে বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। আমি সহিতে পারি না তোমার, আমি সহিতে পারি না তোমার কষ্ট দেখিয়া বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। জীবনটাকে শেষ করিলাম তোমারে ভালোবেসে, আমার জন্য তোমার জীবন আলোর মতো হইছে বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া।
বন্ধুরে আমার ঘুম ধরিছে।
ঘুমের ঘোরে বন্ধু ডাকে, ঘুমের ঘোরে বন্ধু ডাকে, চাই না আমি ভালোবাসা, সেই ঘুমেরই ভালোবাসা মিথ্যে মায়ার ছলনা, সেই ঘুমেরই ভালোবাসা মিথ্যে মায়ার ছলনা। বন্ধুরা জানে ভালো, ঘুমের ঘরে দেয় ভালোবা খেলতেছে।
এসব কথা বইল না তুমি, লাজে মরে যাই।
তো
সব কথা কইলে আমায় কলিজায় লাগে।
হায়, তোমার কথাই যুক্তি আছে, কিন্তু নাই যে মায়া। তোমার যে হিংসা আমি কথায় বোঝা যায়, হায় রে কথায় বোঝা যায়। মেয়ে মানুষকে চেনা বড় কঠিন উপায়, সুযোগ পাইলে কালা নাগিনীর মতো সবল মারে যায়, হায় রে সবল মারে যায়। মেয়ে মানুষ দেখতে ভালো, মনটা তাদের কালো। মেয়ে মানুষকে যে বিশ্বাস করছে তার জীবনটা গেল, বন্ধু তার জীবনটা গেল।